হ্যালো বন্ধুরা, welcome to job notification Bangla. বন্ধুরা, ক্যালকাটা ইউনিভার্সিটিতে নিয়োগ শুরু হলো। এখানে তোমরা প্রতিটা জেলা থেকেই আবেদন করতে পারবে। ছেলে মেয়ে তোমরা এখানে প্রত্যেকে আবেদন করতে পারছো। কোনো ধরনের লিখিত পরীক্ষা থাকছে না, সম্পূর্ণ ওয়াকিং ইন্টারভিউ দিয়ে তোমরা চাকরিটা পেয়ে যাবে। আর কোনো রকম অ্যাপ্লিকেশন ফিজও লাগবে না এখানে অ্যাপ্লিকেশন করার জন্য। আবেদন এখানে যে তোমরা করবে, তারপরে তোমাদের বেতন 58,000 টাকা পর্যন্ত এখানে বেতন হবে। প্লাস তোমরা এইচআরএ পেয়ে যাবে, মানে হোম রেন্ট অ্যালাউন্সও কিন্তু পেয়ে যাবে। তো এখানে তোমাদের কিভাবে নিয়োগ করা হচ্ছে, কি সিলেকশন প্রসেস রয়েছে, কি এজ লিমিট রয়েছে, সমস্ত কিছু নিয়ে ডিটেলসে আলোচনা করব, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। তো দেখো, নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে Institute of Radio Physics and Electronics, University of ক্যালকাটার তরফ থেকে। এখানে তোমাদের ওয়াকিং ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হচ্ছে। আর ইন্টারভিউটা হবে 23শে এপ্রিল দুপুর 3:30-এর সময় হবে ইন্টারভিউটা। আর এখানে তোমাদের দেখো ইন্টারভিউয়ের স্থান বলে দেওয়া হয়েছে AN Dew conference room, Sisir Mitra Bhavan, Institute of Radio Physics and Electronics, University of Calcutta, 92 APC road, Kolkata 700009। এই যে অ্যাড্রেস রয়েছে, এই অ্যাড্রেসে কিন্তু তোমাদের ইন্টারভিউটা নেওয়া হবে 23শে এপ্রিল দুপুর 3:30-এর সময়। তো দেখো, তোমাদের ইন্টারভিউয়ের সময় কি কি নিয়ে যেতে হবে সেটা বলে দেওয়া হয়েছে। সমস্ত অরিজিনাল যা যা তোমাদের ডকুমেন্টস আছে সমস্ত ডকুমেন্টস তোমাদেরকে নিতে হবে। প্লাস এখানে তোমাদেরকে 2 কপি করে বায়োডাটা নিয়ে নিতে হবে, পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ নিয়ে নিতে হবে। প্লাস তোমাদের যা যা ডকুমেন্টস আছে সমস্ত ডকুমেন্টস জেরক্স করে অবশ্যই সেলফ অ্যাটাস্টেড করে নিয়ে যেতে হবে। এখানে কিন্তু আগে থেকে কোথাও কোনো ফর্ম সেন্ড করার দরকার নেই বা অ্যাপ্লাই করার দরকার নেই। যেদিন তোমাদের ইন্টারভিউটা থাকছে সেই দিনই তোমাদের সমস্ত অরিজিনাল ডকুমেন্ট প্লাস তোমাদের জেরক্স করা ডকুমেন্ট সেলফ অ্যাটাস্টেড করে বায়োডাটা, পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ নিয়ে তোমাদের ইন্টারভিউয়ের স্থানে সেই দিন পৌঁছে যেতে হবে। তো দেখো, এবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে। তো এখানে পোস্টের নাম রয়েছে দেখো রিসার্চ অ্যাসোসিয়েট 1, এই পোস্ট রয়েছে, যেখানে তোমাদের এসেনশিয়াল কোয়ালিফিকেশান কি বলা হয়েছে। দেখো, তোমাদের এখানে কোয়ালিফিকেশান বলা হচ্ছে তোমাদের যদি পিএইচডি করা থাকে অথবা যদি এমটেক অথবা এমই করা থাকে তাহলে আবেদন করতে পারছো, অথবা যদি তোমাদের ইকুইভ্যালেন্ট কোনো ডিগ্রি থাকে তবে আবেদন করতে পারছো, অথবা যদি 3 বছরের কোনো রিসার্চ থাকে অথবা টিচিং থাকে, অথবা যদি তোমাদের ডিজাইনিং অথবা ডেভেলপমেন্ট এক্সপিরিয়েন্স থাকে আফটার এমটেক অথবা এমইর পরে, আর সাথে যদি তোমাদের মিনিমাম 1 বছরের রিসার্চ পেপার থাকে ইন সায়েন্স সেশনের ওপরে, ইন্ডেক্স জার্নালের ওপরে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। তো এটা রয়েছে এডুকেশন কোয়ালিফিকেশান। আর সাথে এখানে তোমাদের দেখো রেকমেন্ডেশনে বলা হয়েছে তোমাদের 58,000 টাকা স্যালারি রয়েছে, প্লাস এখানে তোমাদের এইচআরএ দেওয়া হবে, মানে 58,000 টাকা প্লাস তোমরা হোম রেন্ট অ্যালাউন্স কিন্তু এক্সট্রা পেয়ে যাবে। তো এজ লিমিট রয়েছে 35 বছর বয়স পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। আর তোমাদের বয়সটা কাউন্ট করা হবে ইন্টারভিউয়ের ডেট অনুযায়ী। আর রিল্যাক্সেশন দেওয়া হবে 5 বছর করে women candidate, SC, ST, OBC, PWBD candidate, প্রত্যেকটা ক্যান্ডিডেটের জন্য এখানে 5 বছরের বয়সের ছাড় কিন্তু দেওয়া হচ্ছে। ওবিসি ক্যান্ডিডেটদেরও কিন্তু এখানে 5 বছরের বয়সের ছাড় দেওয়া হচ্ছে। তো এখানে দেখো আর একটা যেটা বিষয় সেটা হচ্ছে তোমাদের এখানে কিন্তু কন্ট্রাকচুয়াল পোস্টে নিয়োগ করা হচ্ছে, যার ডিউরেশন এখানে বলে দেওয়া হয়েছে মে মাসের 1 তারিখ থেকে তোমাদের এখানে সেশনটা শুরু হচ্ছে, যার লাস্ট ডেট রয়েছে জানুয়ারি মাসের 31 তারিখ 2025। এই নির্দিষ্ট সময় পর্যন্ত তোমাদের কিন্তু এখানে জবটা থাকবে। তারপরে এটা এক্সটেন্ড করা হতে পারে, আবার কিন্তু এক্সটেন্ড নাও করা হতে পারে, সেটা নির্ভর করছে এদের রিকোয়ারমেন্টের ওপরে। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা খুব বেশি বড় করলাম না, যা যা ছিল আশা করি সমস্তটাই বলা হয়েছে। এর বাইরে যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তো আমাদের কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটাকে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা রাজ্য কেন্দ্রের সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।